JOLKHABAR homemade আজ একটা নতুন স্টাইলে biriyani করা দেখাবে। সাদা তেল, সর্ষের তেল, একটু ডালদা দিয়ে ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিয়ে তার মধ্যে জল দিয়ে দেবেন। আদা রসুনের পেস্ট দেবেন, কাঁচা লঙ্কা দেবেন, দিয়ে মাংসগুলোকে ধুয়ে ওর মধ্যেই দিয়ে দেবেন। মাংসগুলো আগে থেকে ম্যারিনেশান, কোনোভাবে কষা কিচ্ছু করবেন না। ভালো করে জিনিসটাকে নাড়িয়ে মশলাগুলো চেষ্টা করবেন ওর ভেতর ঢুকিয়ে দেওয়ার। কীভাবে ঢোকাবেন? অবশ্যই মাংসগুলোকে কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নেবেন। অনেকক্ষণ ধরে জলের মধ্যে জিনিসটাকে ফোটাবেন। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যাবতীয় মশলাপাতি, গরম মশলা সব দেবেন। হাঁড়ি চাপা দিয়ে ফোটাবেন। যখন দেখবেন মাংসগুলো হয়ে গেছে তখন মাংসগুলো তুলে নেবেন। ঝোল বা কোনো কিছু যেন গায়ে লেগে না থাকে। এটা একদম দোকানের স্টাইলে বা ব্যারাকপুরের যে biriyani হয় সেগুলো এই স্টাইলেই হয়ে থাকে। এরপর দিয়ে দেবেন আলুগুলো কেটে হলুদ জলে ভিজিয়ে রাখা আলু। আলুগুলোকেও কোনোভাবে ভাজবেন না। এই স্টাইলে করে দেখুন, প্রচণ্ড ভালো হবে। আমার এতদিনের এক্সপিরিয়েন্সে এইবারেরটা সেরা সেরা biriyani হয়েছিল। আলু এবং মাংস দিয়ে তারপর ভালো করে একটু ফুটিয়ে নেবেন, যাতে আলুও সেদ্ধ হয়ে যায় অ্যাজ ওয়েল অ্যাজ মাংসগুলোও যাতে সেদ্ধ হয়ে যায়। এদিকে চলে আসলো ভাত করার পালা। জলের মধ্যে গোলাপ জল, কেওড়া জল, ভিনিগার, নুন, গোটা গরম মশলা দিয়ে চাল দিয়ে দিলাম। যে কোনো রকমের চাল, দোকানে যেটা পাওয়া যায় biriyani করার চাল নেবেন। অবভিয়াসলি আতপ চাল নেবেন, সেদ্ধ চাল নেবেন না। চালগুলোকে একটু বড় জায়গায় সেদ্ধ করবেন, তার ফলে কি হবে, চালগুলো অনেক সরা সরা হবে। মোটামুটি জিনিসগুলো এই রেডি হলো। জুস থেকে তৈরি তৈরি করা তেল, সেদ্ধ আলু, জুসটা যেটা মাংস আর আলু সেদ্ধ করে বেরিয়েছে সেটা ছেঁকে নেবেন, দই, কেওড়া জল, গোলাপ জলের সাথে তৈরি করা মিঠা আতর দিয়ে, আর তার সঙ্গে কেশর ভেজানো, আর সঙ্গে থাকলো বিরিস্তা, সেগুলোকেও গুঁড়ো গুঁড়ো করে নেবেন হাত দিয়ে। মাংসগুলো ঠিক এইভাবে থাকবে ড্রাই অবস্থায়। এর মধ্যে আপনি একটু লেবু দিতে পারেন, তার সাথে গরম মশলা দিতে পারেন, biriyani মশলা থাকলে সেটাও দিতে পারেন। দিয়ে মাংসগুলো সাইডে রেখে দিন, আলু সাইডে রেখে দিন, ভাতটাকে হতে দিন। তারপর আরেকটা পাত্রে আলু মাংসগুলোকে সুন্দরভাবে সাজান। আমরা যেহেতু প্রফেশনাল নই, তাই শেষে তলার দিকে একটু তেজপাতা দিয়ে দেবেন, তার ফলে গায়ে লাগবে না জিনিসটা। এরপর মাংস আলু ভালো করে সাজিয়ে নিয়ে তার মধ্যে যাবতীয় বিরিয়ানির মশলা, গোলাপ জল, কেওড়া জল, ক্ষীর, দই, নুন, গোলমরিচ সব কিছু আপনাকে দিতে হবে, একটু বিরিস্তাও দিতে হবে। আর সঙ্গে যে জুসটা ছেঁকে বেরিয়েছিল সেই জুসটাও দিয়ে দেবেন।
আলুগুলো ঠিক ততটাই সেদ্ধ হবে যাতে সেটা ভেঙে না যায় আর দমে আরেকটু হতে পারে। দিয়ে দিচ্ছি এখানে জুসটা। জুসটা ভালোভাবে দেবেন ততটা পরিমাণই যতটা আপনার ভাতের সঙ্গে মিশবে, নয়তো প্যাচ প্যাচে হয়ে যাবে বা আপনার দেখবেন একদম শুকনো হয়েছে। এবার দিয়ে দিলাম খোয়া ক্ষীর গুঁড়ো করা যেটা আছে সেইটা। এটা ভাতটা অনেকটা আঠালো টাইপের হয়। আর সঙ্গে দিয়ে দিলাম ফ্যাটানো দই, টক দই অবশ্যই। দিয়ে জিনিসটাকে রাখবেন, তার উপর দেবেন একটু গোলাপ জল কেওড়া জলের সাথে মেশানো সেই মিশ্রণটা, আর তার সাথে একটু তেল, ঘি, এগুলো একটু দেবেন। মাংসটা কষিয়ে যে জুসটা বেরিয়েছিল ঝোল থেকে, রোগান আর কি যেটা বলে, সেটাও দিবেন। মাটনের করলে জুসটা অনেক বেশি বেরোয়, একটু লেবুর রসও দিয়ে দেবেন। এই সমস্ত রকম যাবতীয় জিনিসপত্র দিয়ে সুন্দর একটা লেয়ার তৈরি হয়ে গেলে তার উপর দেবেন ভাত। এই দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। কোনো বিরিয়ানি মশলা কেনার দরকার নেই, ঘরের যেটা গরম মশলা আছে সেটাই দেবেন। পারলে শুধু এলাচের গুঁড়ো একটু করে রাখবেন, সেটা উপর থেকে দেবেন, আরও সুন্দর সুস্বাদু হবে। নুনটা কিন্তু সম্পূর্ণ আন্দাজের ওপর ডিপেন্ড করে আপনাকে দিতে হবে। তার সাথে গোলমরিচ দিয়ে এবার ভাতটা মোটামুটি সেভেন্টি টু এইট্টি পারসেন্ট যখন হবে সেই লেয়ারটা দেবেন ফার্স্টে। দিয়ে দিলাম বিরিস্তাটাও। বিরিস্তাটা কুচি একটু গুঁড়ো করে দেবেন, দিলে কি হবে মুখে লাগবে না। একটু চিনি দেবেন স্বাদ অনুসারে। তারপর দিয়ে দিলেন চালটা। এই সরা সরা ভাত হয়ে গেল। এইট্টি পার্সেন্ট যেটা হয়েছিল, গ্যাস কিন্তু তখনও জ্বলবে, জল তখনও ফুটবে। ছড়িয়ে দিলেন ভাতটা ওই মশলাটার ওপর, অর্থাৎ আলু, মাংস, তার সাথে মশলা দিয়ে যেটা তৈরি হয়েছিল। ভাতটা দেখবেন হাত থেকে চিপলে যেন ভাঙছে, মানে গলছে কিন্তু ভাঙছে না। ভাঙলে কিন্তু জিনিসটা মুশকিল আছে, তাহলে কিন্তু প্যাচ প্যাচে হয়ে যাবে। প্রথম লেয়ারে দিয়ে এই জুসটা দিলেন, তার ওপর ভাত দিয়ে শেষে সমস্ত রকম তেল, ঘি, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর এইগুলো দেবেন। শেষে অবশ্যই ঘি ছড়াবেন। সুন্দর করে দিয়ে হাঁড়ির চারধারে বা ডেচকির চারধারে আপনি দিয়ে দেবেন যেটা, সেটা হচ্ছে আটা। ওই আটাটা লাগিয়ে আপনি ঢাকনাটা দিয়ে সিল করে দিলেন। হাঁড়িটা চাটুর ওপরেও বসাতে পারেন বা ডাইরেক্ট গ্যাসেও বসাতে পারেন, তবে অবশ্যই আঁচটা কিন্তু একদম লোতে রাখবেন। দশ থেকে পনেরো মিনিট রাখার পর খুলে ফেলবেন, তবে একটু দমে রাখলে ভালো। আর ওপরে যদি আপনি কাঠকয়লা বা কাঠকয়লায় যদি একটু জ্বলন্ত দিতে পারেন তাহলে জিনিসটা আরেকটু সুন্দর হয়, দমটা প্রপার হয়। দিয়ে যখন ওপরে হাঁড়িটা খুলবেন অবশ্যই একটু নুন দেবেন, কারণ ওপরের ভাতে মশলাটা মিশতে একটু প্রবলেম হয়। দিয়ে আপনি গরম গরম সার্ভ করুন বিরিয়ানি, চেষ্টা করে দেখুন কেমন হয়।